মন খারাপ করার কিছু নেই। হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, একটা প্রবাদ বাক্য আছে না? এটা অ্যাকচুয়ালি হাতি নয়, এটা অ্যাকচুয়ালি হাতি নয়, এই প্রবাদ বাক্যটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ইমানদার মরলেও লাভ, বেঁচে থাকলেও লাভ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের জন্য সব জায়গাটাই লাভ। গরিবে নওয়াজ 850 বছর কি 800 বছর হলো চলে গেছে, এখনো লাভ দিচ্ছে না, দেয়নি। একটু হ্যাঁ কি না বলে? খাজা হুজুর আজ বেঁচে ছিলেন যখন, তখনও লাভ দিয়েছেন, দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, আজও লাভ দিচ্ছেন। অবশ্যই ওলিরা জেন্দা মানি আমরা। আমাদের পাশেই শুয়ে আছেন সুফি আব্দুল মোমেন শাহ রহমাতুল্লাহ আলাইহে, বেঁচে ছিলেন যখন তখনও লাভ দিয়েছেন, এখনো ফায়দা যদি না পায় তো বছরে বছরে লাখো লাখো লোক কেন আসে? একটা লোকই তো বারবারও আসে, কি যান না আপনারা বারবার? এই লাভ না পান তো যান কেন? ফালতু সময় দিবার লোক নেই রে বাবা। তা হাতি নয়, ইমানদার মরলেও লাভ, বাঁচলেও লাভ। অতএব আমাদের আল্লাহ জিহালে রাখবে, আমরা খুশি, বলুন আলহামদুলিল্লাহ। কেন আল্লাহ পরীক্ষা নেয় ইমানদারদের ঘরে। আজ যেমন প্যালেস্তাইনবাসীকে পরীক্ষা নিচ্ছে, আমাদেরও পরীক্ষার দিকেই আমরা আগিয়েছি। হয়তো ঘন্টা পড়েও গেছে, এবার শুরু হবে, তার জন্য আমরা প্রস্তুত, কোনো অসুবিধে নেই। কাফন তো এমনি রেডি করা আছে আমাদের, আছে না নাই? যারা হজে যায় এহরাম পড়ে, ওই এহরামকেই অনেকে কাফন বানায় বা স্পেশাল করে অনেকে কাফন নিয়ে যায়, জমজম পানিতে ধৌত করে। কিন্তু আমি জমজম পানিতে ধৌত করিনি। কেন করিনি? ওটা আমার বিয়াদবি লেগেছে। জমজম পানিতে ধৌত করব, ওই কাফন আমাকে পড়াবে, আমার মনে হয়েছে আমার পায়ে জমজম পানি লাগবে। আমি নিষেধ করছি না, অনেকে আবেগে করে, ভালোবাসায়, হয়তো আল্লাহ তাকে ধরবে না, এটা প্রেমের ব্যাপার। কিন্তু আমার ইমান বাধা দিয়েছে। আমি যেটা দিয়ে তওয়াফ করেছি ফরজ হজে, আমার নিয়ত ওটাই আমার কাফন। তাহলে কাফন তো রেডি আছে ইমানদারদের। অতএব ইমানদারকে কেউ চমকাবে ধমকাবে এ ধারণা ভুল। মুসলমান আর ইমানদার মুসলমান দুটো এক নয়। তাই আল্লাহ কখনো কখনো পরীক্ষা নেয়, ওই পরীক্ষাতে ইমানদারও শহীদ হয় এবং বিশেষ করে চিটেগুলো পরিষ্কার হয়ে যায়। সলিড থাকে, সলিডের দ্বারা আল্লাহ আবার বিজয় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা নবিয়ানা মেম্বার, দাদা হুজুর পাঁচ হুজুর আর সুফি আব্দুল মোমেন সাহেব হুজুরের স্মরণে বাকুল গ্রামবাসী, মা বা ভাই বোন, যুবকরা, বিশেষ করে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা এ মাহফিলটা করে। এটা নবীর মেম্বার, এটা কোনো স্টেজ নয়। মিথ্যা তো ইসলামে বলাই নিষেধ, আবার এ জায়গায় বলা আরো মহাপাপ। তাই সত্য কথা বলছি, যে যতই চেষ্টা করুক, সে আইন করে হোক আর যে করেই হোক, বিজয় আলহামদুলিল্লাহ আমাদেরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো ভাববে যে সব কাঠি মেরে দেবো, তুই যত কাঠি পারিস মার, এটুকু লিখেলে তোদের হাতে কিছু মানুষ ইমানদার মারা যাবে, তবে বেশিরভাগ চিটে গুনো মরবে। চিটে গুনো যখন পরিষ্কার হয়ে যাবে, সলিড আল্লাহ তৈরি করে নেবে যখন, তাদের নেতৃত্ব ইমাম মেহেদী সাল্লাম দেবে। হুজুরের নেতৃত্বে বিজয় আগামী দিন আমাদেরই হবে। জোরে বলুন সুবহান। এটা দিনের মতো সত্য। আর এটাও শুনুন, এটা জানে বলেই তড়িঘড়ি করে এসব করা হচ্ছে। যারা এসব করছে না এরাও জানে যে একটা ঘটনা ঘটবে। কেন আমরা যতটা না হাদিস কোরআনলে রিসার্চ করি, যারা ইসলামকে মিটাবার জন্য চেষ্টা করে তারা কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার টাকা খরচ করছে, করে তারা রিসার্চ করছে, করে তারা দেখছে যে মসজিদে আকসা এটা হবে ইসলামের মেন রাজধানী। মসজিদে আকসা প্যালেস্তাইন, এখানে কিয়ামতের ময়দান হবে। ইসলামের বহুত ইতিহাস ওই মসজিদে আকসাতে আগামী দিন ঘটবে, পুরো হুকুমাত ওখান থেকে করা হবে। তাই তড়িঘড়ি করে চাইছে যেমন হোক করে দখল করব। আমি জানি 1 লক্ষ কম বেশি ওপরে মানুষ মারা গেছে প্যালেস্তাইনের, আরো যদি 10 লক্ষ মরেও যায়, এটা দুঃখ ব্যথা। আমার বাপ আমার মা তো তারা, আমার ভাই বোন, দুঃখ হবে না হবে না। কিন্তু জালিম শোনো, একজন যদি থাকে ওই একজন থেকেই একদিন 1 কোটি, একদিন 10 কোটি, একদিন 100 কোটি, বিজয় কিন্তু হবেই আমাদের। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা 100%।
আপনি হয়তো ভাববেন সব শেষ হয়ে গেল তো কবে হবে, না, কিছুই শেষ হয়নি। কেন বিজয় যিনি দেন ওটা জমিনে ফাইসাল্লা হয় না, ওটা আসমানে ফাইসাল্লা হয়। তো যাক, মন খারাপ করার কিছু নেই, ভুলটাকে শুধরাতে হবে। তবে চারিদিকে একটু কান পাতলে শুনতে পাচ্ছি অনেকে বলছে ভুল হয়েছে, ওই আব্বাস নওশাদি ঠিক ছিল। এখন একটু হলেও অনেকে ভুল ভাঙছে, তবে তাদের ভুল কোনোদিন ভাঙবে না যাদের বাইরের চামড়া বা সুরাতটা মুসলমান, ভেতরের পার্টসগুলো সব বেঈমান, তারা শুধরাবার নয়। যেমন আজকে দেখলাম অনেক কটা বেঈমান সেকুলার সেজে মুসলমান দাবি করে সব হুড়োহুড়ি করছে, দেখেন মাথায় ঢুকছে না ঢোকে নে। এই শয়তানগুলোকে আমাদের চিনতে হবে। এরাই হলো সব থেকে বড় আমাদের ক্ষতিকারক। কেন এদের লেভেলে মারা আছে মুসলমান, কিন্তু ভেতরের মাল যে কোনো পার্টস আছে সব হলো বেঈমানের। আমার তো ডাউট হয় এদের রক্তটাও হয়তো বেঈমানের আছে। কথাটা কি খারাপ লেগে গেল? না হয় এত বড় গাদ্দারি কি করে করতে পারে, এত বড় গাদ্দারি কি করে করতে পারে মসজিদের সাথে, মাদ্রাসার সাথে? হয়তো লোভ লালসায় আমার সাথে তোমার সাথে করতে পারে, কিন্তু মসজিদ মাদ্রাসা কবরস্থানের সাথে, ঈদগাহের সাথে, খানকার সাথে এত বড় গাদ্দারি করে কি করে? তা আমার মনে হয় আমরা দেখেছি না কলমের গাছ একটা হয়, দেখেন না অন্য চারা এসে লাগিয়ে দেয়। তো সেই জায়গায় আমার ডাউট হচ্ছে, এটা একটা ধারণা, ডাউট হচ্ছে। আপনাদের কারো কষ্ট হচ্ছে? কেন আপনারা তো ওই ক্যাটাগরির নয় তো, তাহলে তো গায়ে লাগার কিছু নেই। আর যদি এই ক্যাটাগরি যে হবে তার গায়ে লাগতেই পারে, কিন্তু তার গায়ে লাগাতে আমার কোনো অসুবিধা নাই। হ্যাঁ, মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على পাহাড়ের দূর থেকে দেন। मोहब्बत अल्लाहुम्मा सल्ली अला मेरे आँखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुँचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदना मददगार जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, দূর দূরান্তে অবস্থিত আমার আম্মা ও বোনেরা, ছোট ছোট বাচ্চারা, সম্মানীয় উলামা হযরত ইমাম সাহেবগণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাকেও আমাদেরকে ইসলাম ধর্মের ঘরে জন্ম দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ।
কেননা ইসলাম আমাদের সকল মানুষ্য জাতির আব্বা ও আম্মা, তিনার ধর্ম ছিল ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো শুকরিয়া এজন্য আদায় করলাম, মহান রাব্বুল আলামিন তিনি নিজে বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান সৃষ্টিকর্তা বলছেন, আমার কাছে একমাত্র মনোনীত পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইসলাম হলো মনুষ্য জাতির চলার একটা পথ, দুনিয়া আখিরাতের কল্যাণের রাস্তা দেখাবার নাম হলো ইসলাম। টোটাল আপনার জিন্দেগিতে সমস্ত সমস্যা সমাধান করার নাম হলো ইসলাম, সমস্ত কল্যাণের নাম হলো ইসলাম। ইসলাম আরবি কথা সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি। কিন্তু যে পথ, যে রাস্তায় জীবন ব্যবস্থা চালালে শান্তি হবে, ওই টোটাল জীবন ব্যবস্থাটা কেমন হবে, এই সিস্টেম মহান রাব্বুল আলামিন যুগে যুগে। এই ওই ছেলেটার হাতে মোবাইলটা কে দিয়েছে? ওর হাতে মোবাইলটা কে দিয়েছে? কার ছেলে ওটা? আমরা তো তোমাদের ঘরে প্রায় বারণ করি বাচ্চাদের হাতে ফোন দেবে না, আর তোমরা মোবাইল এত ব্যস্ত কেন? সব বন্ধ করো। প্রত্যেককে বলছি, কারো না মোবাইল দেখা যায়। আমি আবার শুরু করার আগে বলছি, ভালো না লাগে চলে যেতে পারেন, সাইডে থাকুন, তারপর দেবে আসবেন, তারপর নেবেন চলে যাবেন। কেন আর মহব্বত দেখাবার সময় নেই, আর কাউকে প্রয়োজনও নাই। অনেক বুঝিয়েছি, 2016, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 চলছে। এত বছর ধরে চিৎকার দিচ্ছি পরিবর্তন হও, পরিবর্তন হও, কিন্তু না। ঠিক আছে, আগামী দিন দেখো না কি হয়। তো যাক, এসেছেন, বসছেন যখন ভালোভাবে বসুন, আর নাই কর্তৃপক্ষকে বলুন, তারপরে যদি দেয় ওখানে তৈরি হচ্ছে নিয়ে চলে যান। 10 জন থাকুক, যাদের দিলে আল্লাহ ও রসুল আছে তাদের নিয়েই থাকা ভালো।
তো ভাইয়েরা আমার, আজ পৃথিবীর যেদিকেই তাকাচ্ছি, এই ইসলামের মতো একটা সভ্য, বাস্তব, সত্য, মানবতা, ইনসাফ, ইনসানিয়াতের ধর্মের পিছনে একদল মানবরূপী পশুরা দিন রাত পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করে যাচ্ছে। কখনো ইসলামকে জঙ্গি বলছে, কখনো ইসলামকে আতঙ্কবাদ বলছে, কখনো ইসলামকে মিটিয়ে দেবে বলছে, কখনো ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনকে বেউজ্জুতি করার চেষ্টা করছে, কখনো আল্লাহর বিরুদ্ধে, কখনো রসুলের বিরুদ্ধে, নানানভাবে কুৎসা লটাবার ষড়যন্ত্র পুরো পৃথিবী জুড়ে যেন একদল মানবরূপী পশুরা উঠে পড়ে লেগেছে। এটা কিন্তু নতুন নয়, এরকম হাওয়া মাঝে মাঝে ওঠে। আর এই হাওয়াটা তখন ওঠে যখন দুটো জায়গাকে ওরা দখল করতে পারে। একটা হলো ক্ষমতার আসন যখন ওরা দখল করে নেয়, দ্বিতীয় নম্বর হলো যখন মুসলমানের বড় বড় একটা অংশ উলামাদের ঘরে গোলাম বানিয়ে নেয়, তখনই এরা মাথা চাড়া দিয়েছে। কেন ইতিহাস দেখলে দেখা যায় এরকম হামলা যুগে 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 একদল মানবরূপী পশুরা চালিয়েছে। সেটা ফেরাউনের নামে হোক, নমরুদের নামে হোক, সাদ্দাতের নামে হোক, বিভিন্ন নামটা চেঞ্জ হতে পারে, কিন্তু এদের মেন্টালিটি একটাই, আমরা মানুষের প্রভু হব। ক্ষমতার জোরে, অর্থের জোরে, পাওয়ারের জোরে মানুষ আমাদের গোলাম হবে, দাস দাসী হবে, আমাদের উপাসনা করবে, আমরা যা বলবো তাই শুনবে, আমরা যা দেবো তাই খাবে, প্রয়োজন হয় পিসাব দেবো ওটাও খাবে, প্রয়োজন হয় আরো নোংরা নোংরা জিনিস দেবো তাও খাবে। একবারও যেন আমাদের কথার খেলাপ না কেউ করে। আর তাদের পথের কাঁটা হয়ে যুগে যুগে দাঁড়িয়েছে একমাত্র ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
কেন ইসলামে 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল এসেছেন। সবারই একটা কথা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো প্রভু, নেই কোনো রব, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ কে সিওয়া দুসরা কোই মাবুদ হি নেহি। দাসত্ব আল্লাহর, উপাসনা আল্লাহর, তেনার হুকুমে জিন্দেগি কাটাতে হবে। তুমি কি খাবে, তিনি যেটা খাদ্য হালাল করেছে সেটা খাবে। তুমি কিভাবে চলবে, কোন মানুষের মন গড়া কথাই নয়, কোন মানুষের বানানো মতে নয়। তোমার সৃষ্টিকর্তা যেটা বলেছে ওইভাবে চলতে হবে। ইসলাম যুগে যুগে ইনসাফের কথা বলেছে, ইনসানিয়াতের হয়ে লড়াই করেছে, মজলুমের হয়ে লড়াই করেছে, গরিবের পাশে দাঁড়িয়েছে, এতিমের অধিকার দিয়েছে, নারীদের বাঁচার স্বাধীনতা দিয়েছে। এক কথায় সন্ত্রাস, অসভ্যতা, নোংরাকে মিটিয়ে যুগে যুগে ইসলাম মনুষ্য জাতিকে শান্তি, সভ্যতা, ইনসাফ, কল্যাণের রাস্তা দেখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ছোট্ট একটা প্রমাণ আপনাদের দিই। কদিন আগে ঈদ হয়ে গেল, তামাম পৃথিবী জুড়ে 250 কোটি লোক ঈদ পালন করলো। এর জন্য অন্য কোন ধর্মের লোকের কোনো ডিস্টার্ব হয়েছে? এর নাম হলো ইসলাম। অথচ পৃথিবীর বিভিন্ন জায়গায় তাকিয়ে দেখুন, কেউ মসজিদে ঢুকে, কেউ মাদ্রাসায় ঢুকে, বারবার ইসলাম ও মুসলমানদের ঘরে হত্যা, গুলি, খুন, নানা রকম অত্যাচার করেই যাচ্ছে। বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের মাতৃভূমিতে এই অসভ্যতাটা ছিল না। রিসেন্ট দেখছি আমার ভারতবর্ষ এই হাওয়া যেন একটা হু করে বইছে, এই হাওয়া যেন আমার দেশেও শুরু হয়েছে। যেদিন থেকে কেন্দ্রে বিজেপি সরকার এসেছে ওই দিন থেকে এই হাওয়াটা যেন বাড়ছে। তার আগে কিন্তু এমন হাওয়া ছিল না। কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে ওরা হয়তো এই হাওয়াটা চালাবার জন্য পিছন থেকে সাপোর্টই মনে হয় করছে। কেরাম মনে হচ্ছে না হয়নি? এতে মূলত কি হচ্ছে, আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিটা নষ্ট হচ্ছে। আমার দেশে বিদেশি কোম্পানি আসতে চাইছে না, আমার দেশের ভাইচারা নষ্ট হচ্ছে, আমার দেশের জিডিপি একেবারে তলানিতে চলে যাচ্ছে, আমার দেশ দেউলিয়ার দিকে চলে যাচ্ছে। কেন? নিজেরাই যদি দিন রাত ঝগড়া করে মরি, তা কারবার ব্যবসা বাণিজ্য কখন করবে? তো যাক, আল্লাহ আমার দেশকে এই হিংসার আগুন থেকে হিফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার দেশবাসীকে সঠিক বুদ্ধি দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তা আমার বোঝার উদ্দেশ্য যেটা, ইসলামের ওপরে বারবার হামলা হয়ে আসছে। আমরা যদি পিছনের ইতিহাস দেখি, ইসলামের ওপরে অনেক সাইড দিয়ে হামলা হয়েছে, তবে দুই শ্রেণীর হামলা হলো সব থেকে চরমভাবে। দুই শ্রেণীর ব্যক্তি, মন দিয়ে শুনছেন তো নাকি? মনে থাকবে? এক শ্রেণী হলো জালিম অত্যাচারী শাসক। এক শ্রেণীকে বলুন, আমি ইসলামের কথা বলছি, আপনারা মুখ খুলে কথা বলবেন না। প্রথম এক নম্বর শ্রেণীকে জালিম অত্যাচারী শাসক। সব শাসকরা নয়, সব শাসকরা নয়, যারা জালিম শাসক, অত্যাচারী শাসক, ফ্যাসিবাদের চিন্তা ভাবনা যারা নিয়ে চলে, এই ধরনের মেন্টালিটির যারা শাসক, তারা যুগে যুগে ইসলামের বিরোধী করেছে। কেন? কারণ কি? জালিম শাসকের লক্ষ্য হলো ক্ষমতার জোরে মানুষের কণ্ঠকে রোধ করে আমি মানুষের প্রভু সেজে বসবো। আর ইসলাম জালিম শাসকদের ঘরে পরাজিত করিয়ে মানুষকে হাসাবার কথা শিক্ষা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই জালিম শাসক ইসলামকে সর্বসময় ভয় করে। তাই তারা চায় ইসলামকে মুছে দাও, ইসলামকে রাখা যাবে না, ইসলাম থাকলে আমার অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, ইসলাম থাকলে ইসলামের অনুসারীরা আমার দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, ইসলাম থাকলে ইসলামের শিক্ষা হলো গরিবের পাশে দাঁড়িয়ে, মজলুমের পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াই করা, এটা ইসলামের শিক্ষা, করতেই হবে, যে করবে না সে জাহান্নামে যাবে। শুনছেন তো নাকি? এজন্য তারা ভয় করে। তারা রাজ ক্ষমতা দিয়ে, ফোর্স দিয়ে বিভিন্নভাবে ইসলামের ঐতিহাসিক সিম্বলগুলো, পেহচানগুলোকে যুগে যুগে তারা মিটাতে চেয়েছে।
যুগে যুগে তারা ভেঙেছে, গুড়িয়েছে। এবং বিশেষ করে ইসলামের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাগুলোকে জালিম শাসকরা যুগে যুগে টার্গেট করেছে। কেন? ওই মাদ্রাসা থেকে শিক্ষা দেওয়া হয়, দেশপ্রেমের শিক্ষা, গরিবের প্রেমের শিক্ষা, এতিমের অধিকার দিবার শিক্ষা, মজলুম মানুষের পাশে দাঁড়াবার শিক্ষা। অন্য ধর্মের হলেই বা যদি অসহায় গরিব হয় তার পাশেও দাঁড়াও, তার হয়েও কথা বলো। এই শিক্ষা মাদ্রাসা থেকে আজও দেওয়া হয় না, হয় না। আজকেও যদি কেউ মাদ্রাসার বিরোধী করে, জানবেন তাদেরও ভয় হয় যে মাদ্রাসা থেকে উপযুক্ত সন্তান যখন বেরোবে, আমরা যদি দেশ ও দেশবাসীকে লুটি তাহলে আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তাই তারাও চায় মাদ্রাসাগুলো, ইসলামগুলোকে বন্ধ করে দাও, মিটিয়ে দাও। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, আমার অসুবিধা হচ্ছে, আমার কি পেটে খুব জ্বালা নাকি জলসা করতে এসেছি খাবার জন্যে? তা আমি এসেছি তো ইসলামের কথা শোনাতে। আজকে ইসলাম নিয়ে একটা ভুল মেসেজ সমাজে ছড়ানো হচ্ছে না হয়নি? আমি যে